মুলারিয়ান এজেনেসিস, মেয়ে কিন্তু তার জরায়ু নেই। এটা দেখা যায় যে ৫,০০০ শিশুর মধ্যে একজনের এরকম ঘটনা ঘটে। ঘটনাটা বিরল নয়। মুলারিয়ান এজেনেসিসের কারণ কি? এর নির্দিষ্ট তেমন কারণ নেই, তবে কিছু বংশগত এবং জেনেটিক কারণ হতে পারে, এই জন্য এরকম হয়। একটা মেয়ের যদি জরায়ু না থাকে তাহলে তার অসুবিধা হলো সে বাচ্চা নিতে পারবে না এবং তার মাসিকটা হবে না। এছাড়া হচ্ছে একটা স্বাভাবিক মেয়ের মতো তার সকল ধরনের গঠন সব ঠিকঠাক থাকবে, তার পেলভিক হেয়ার, বেস্ট বা মিলন করার সবই ঠিকঠাক থাকবে, শুধু তার জরায়ুটা থাকবে না। মুলারিয়ান এজেনেসিস কোনো মেয়ের যদি দেখা দেয় সেক্ষেত্রে তার পাশাপাশি কিছু অন্যান্য রোগও থাকতে পারে, যেমন তার কিডনিতে প্রবলেম থাকতে পারে, এছাড়া হচ্ছে অন্যান্য হরমোন প্রবলেম থাকতে পারে, সেগুলো অবশ্যই পাশাপাশি পরীক্ষা করে দেখে নিতে পারেন। এই মুলারিয়ান এজেন্সি আপনি বোঝার জন্য একজন গাইনি বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে, অবশ্যই আলট্রাসোনোগ্রাম করতে হবে। তার তলপেটে আলট্রাসোনোগ্রাম করলেই বোঝা যাবে তার মুলারিয়ান এজেন্সি রয়েছে কিনা। এরকম অনেক ঘটনা ঘটেছে যে 18 বছর 20 বছর হয়ে গেছে কিন্তু তার মাসিক হচ্ছে না। এক্ষেত্রে দেখা যায় আলট্রাসোনোগ্রাম করার পরে তার জরায়ুটাই নেই। অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় জরায়ুর সাথে হচ্ছে মাসিকের রাস্তাটা বন্ধ থাকে, তো বিয়ের আগ মুহূর্তে এটা প্লাস্টিক সার্জন দিয়ে এই জায়গাটায় ক্লিয়ার করে দেওয়া হয়। সেক্ষেত্রে হচ্ছে বিয়ের পরে মিলনে তেমন কোনো অসুবিধা হয় না। নর্মালি হচ্ছে 12, 13, 14 বছর এই সময়টাতে মাসিক সাইকেল শুরু হয়। তো ওই সময়টা যদি মাসিক সাইকেল শুরু না হয় সেক্ষেত্রে অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হয় আলট্রাসোনোগ্রাম করে দেখে নিতে হবে তার জরায়ু সব ঠিকঠাক রয়েছে কিনা।